মাঝে মধ্যে যখন রুচি চেঞ্জ হয় কোনো কিছুই খেতে ভালো লাগে না, মাছ মাংস কোনো কিছুই না। আজকে রান্না করব জালি কুমড়া শাক। আর অনেক দিন ধরে ভাবছি জালি কুমড়া শাক রান্না করব, খুব খেতে ইচ্ছা করছিল, তো খুঁজেই পাচ্ছিলাম না, আজকে হঠাৎ পেয়ে গেলাম। তো জালি কুমড়া শাক রান্না করার জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা ভেজে নিব এবং একে একে মশলা দিব। রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, সামান্য একটু পানি দিব। এখন এখানে দেব মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর শাক খুব দ্রুত হয়ে যায়, ভালো শাক হলে খুব দ্রুত হয়ে যায়। চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করব। তো আমি এখানে বেছে রাখা ধুয়ে রাখা চিংড়ি মাছ এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলু দিয়ে রান্না করব জালি কুমড়া শাক। ছোট পাতলা করে আলু কেটে নিয়েছি, এখন এই আলু দিয়েছি। আলুটা এই মশলার মধ্যে আবারও খুব ভালো করে কষিয়ে নিব। শাক যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে এবং দ্রুত শাক সিদ্ধ হয়ে যায়, আলু সিদ্ধ হতে চায় না, তো এই কারণে আলু একটু পানি দিয়ে, মানে ঝোলের পানি দিয়ে আলুটা আগে রান্না করে নিব। তো আলু হয়ে গেছে, এখন আমি এখানে ধুয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি। আর জালি কুমড়া শাক আমার খুবই পছন্দ। জালি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক, লাউ শাক এভাবে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ মজার হয়। তো অনেক দিন পরে আজকে এই জালি কুমড়া শাক খুঁজে পেয়েছি, যার কারণে আর দেরি না করে এনেই রান্না করতে বসিয়ে দিলাম। পানি দিলাম, অল্প পরিমাণ পানি দিয়েছি, কারণ শাক কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তারপরেও ঝোল যেহেতু রাখবো এ কারণে পানি দিয়েছি। আর এই যে শাক কিন্তু হয়ে গেছে, দারুণ মজার এবং কালারটাও খুব সুন্দর আছে, সবুজ একটা কালার। যে কোনো শাকসবজি রান্না করলে কালারটা সুন্দর থাকলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই যে হয়ে গেল মজাদার জালি কুমড়া শাক চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল, দারুণ মজার হয় খেতে। যারা এভাবে শাক খেতে পছন্দ করেন চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেল এবং আমার পেজের পাশে থাকুন। সবাই ভালো থাকুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।